রাত প্রায় দশটা। গোপাল বাড়ি ফিরছে বাজারের ব্যাগ হাতে। গ্রাম জুড়ে নীরবতা। হঠাৎ জোরে হাওয়া বইল।
আরে, এই রাস্তা দিয়ে গেলে সময় কম লাগে, তবে একটু ভয় লাগে যেন। ভয় কিসের? আমি ভয় পাই না। আমি ভয় পাই নাকি?
হুম, আহা, ওই তো দেখছি, কে ওখানে? আজ আয়, আমি তোর ঘাড় মটকাবো।
কিন্তু আবহাওয়াটা কেমন যেন লাগছে, কেমন যেন মনের ভিতরে ভয় ঢুকে গেল না। আরে ধুর, ভয় পাই না। আবার ঠান্ডা হাওয়া।
হঠাৎ গাছের ডালে এক সাদা শাড়ি দেখা গেল। সাদা শাড়ি পরা ভূত।
কে ওখানে? আমি এই বট গাছের ভূত।
ভূত ভূত ভূত, আমাকে খাইবা নাকি?
না, আমি ওসব মানুষ টানুষদের আবার খাই না। আমি তো তোকে ভয় দেখাতে এসেছি।
গোপাল, আবার রাত করে বাড়ি ফিরছো? হুম, এখনো আসছে না হতচ্ছাড়া। হতচ্ছাড়াকে কোথাও পাঠালে হতচ্ছাড়া আগে ভাগে আসে না। কে জানে ওই গোলামের ভূত কোথায় গিয়ে মরেছে। কোথায় আছো তুমি গোপাল? এখনো কেন আসছো না বাড়িতে?
এ কে? এই আওয়াজে তো মনে হয় ভূমিকম্প হয়ে যাবে, আশেপাশের গাছ গাছালি সব ফেটে যাবে। ওর গলা তো আমার থেকেও ভয়ঙ্কর, মনে হয় শেওড়া গাছের শাকচুন্নি।
ও ও ও তো আমার বউ।
বউ মানে? এ কি বলছিস তুই? আমি তো ভয়ই পেয়ে গেলাম। তুই কত সিধে সাদা মানুষ, আর এই শেওড়া গাছের শাকচুন্নির মতো ভূত নাকি তোর বউ, তাও আবার মানুষ। এই ভয়ঙ্কর মানুষ বুঝি তোর ঘর চালায়। আহারে, আমি ভূত, কিন্তু ওই বউয়ের সামনে দাঁড়ানোর সাহস আমার নাই। আমি গেলাম, উড়ে গেলাম, তাড়াতাড়ি এখান থেকে পালাই, না জানি কখন এখানে এসে পড়ে আবার।
এসেছো এসেছো তুমি? এতক্ষণ লাগে? আমি না আজকে আগে ভাগে আসতে বলেছিলাম, মনে নেই তোমার? কিভাবে ভুলে গেলে তুমি? এই জন্যই তোমাকে আমি দেখতে পারি না। একটা কাজও পারে না বাবা ঠিকভাবে, একটা কথাও শোনে না। ধুর বাবা, ভাল লাগে না এসব প্রতিদিন।
এখন বুঝেছিস কেন আমার বউকে আমি এত বেশি ভয় পাই? তোরা তো ভাবিস আমি আমার বউয়ের আঁচলের তলায় থাকি, তার কথায় উঠি আর বসি, কিন্তু কথা তো সেটা নয়। ভূতও আমার বউকে দেখে ভয় পায়, তাহলে বুঝ আমি কার সাথে সংসার করি। ভূতের চেয়েও আমার বউ বেশি ভয়ঙ্কর।
ভূত পালায় বউয়ের ভয়ে, গোপাল হাসে মনে শোয়ে। ভূত জানে এ দুনিয়ায় বউই আসল ভয়ঙ্কর দায়।
ভিডিওটি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।